হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে, জাস্ট বেরোবো এবার। আদি খালি ড্রেসটা পরবে। দেখো চলো শোনা, বলো হ্যালো হ্যালো। সব তৈয়ারি চলছে এখন, ফটফট করে সব রেডি হচ্ছে। টোটো চলে এসছে।
হুম। এই
চলে এসেছি আমরা চিত্তরঞ্জন স্টেশনে। এবার আমাদের হাওড়া ট্রেন রয়েছে রাত্রিবেলা 11টার সময়। কোন ট্রেন গো, কি নাম?
মিথিলা।
মিথিলা এক্সপ্রেস। তো চলো ট্রেনে দিয়ে গিয়ে তোমার ওখানে দেখা হচ্ছে আবার। Let's go.
চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। এখন প্রায় ওই 4:30 মতো বাজে। আমার সাথে আমাদের ভাইও এসছে। তো চলো এখন আমরা যাব হচ্ছে ওয়েটিং রুমের দিকে। ওখানে গিয়ে এখন ওয়েট করতে হবে। আমাদের নেক্সট ট্রেন হচ্ছে সেই 6:30টার সময়। তো চলো।
এই এতদিন ধরে কলকাতা আসছি, এই ফার্স্ট মনে হয় এত কাছ থেকে হাওড়া ব্রিজটা দেখলাম। অসম্ভব সুন্দর লাগছে। মোটামুটি আধ ঘন্টা থেকে স্টিল দাঁড়িয়ে রয়েছে। তখন মনে হলো যে না, আমাদের জায়গাটাই অনেক বেটার। এখন আমরা ওয়েটিং রুমে ওয়েট করছি, আর মোটামুটি 1 ঘন্টার মধ্যে ট্রেন আছে। আমাদের মোটামুটি ওয়েটিং হয়ে গেছে, টাইমও হয়ে এসছে। আমাদের এখন বিশাল বড় গ্যাং যাচ্ছে, তো তারা সবাই চলে এসছে, নিচে ওয়েট করছে। তো আমরাও এখন যাব। তো চলো সব লাগেজ ফাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়ি।
সবাই মিলে তো ঘুরতে যাচ্ছি অনেকদিন পরে, সব সময় তো সময় হয় না।
খুব এক্সাইটেড আমরা, না? তুমি বলো কিছু। এই হচ্ছে আমাদের ব্যাটালিয়ন, সবাই দেখো, সবাই হাই হ্যালো করো। এই যে সবাই এখানে এখানে বসেছে, আমাদের সিটটা ওইদিকে পড়েছে, তার জন্য একটু আলাদা হয়ে গেছি। আমাদের টিফিন হয়ে গেছে, মিষ্টি, হ্যাঁ, আর ঘুগনি, অনেক কিছু খাওয়া হয়ে গেছে আমাদের। এবার আমাদের পৌঁছানোর অপেক্ষা খালি। হয়েছে হয়েছে।
মোটামুটি 11টা নাগাদ আমরা চলে এসেছি দীঘাতে। দীঘা স্টেশনটা জাস্ট দেখো, এত ভিড়, মানে এই ভিড় ঠেলে আমাদের বেরোতে ঘাম ছুটে গেছে, এত ভিড়। দেখো জাস্ট। আমাদের তো হোটেল ভাগ্যিস বুকিং করাই ছিল। এবার আমরা টোটো করে চলে যাব হোটেলে। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
চলে এসছি অনেক জার্নি করে। ওহ বাপরে,
আসতে নামো।
হোটেল সি স্যান্ড হোটেলটা আমরা অনলাইনেই বুক করে নিয়েছিলাম, তো জাস্ট এখন ইন করব। চলো তোমাদের ভেতরটাও দেখাবো।
আচ্ছা, হোটেলটা সম্বন্ধে একটু ডিটেলসে বলে দিচ্ছি। হোটেলটা হচ্ছে ব্যারিস্টার কলোনিতে লোকেটেড, ঠিক আছে। এখান থেকে তোমার মোটামুটি মানে সমুদ্র যাওয়ার জায়গাটা হচ্ছে হেঁটে হেঁটে মোটামুটি 10 মিনিট মতো লাগে হেঁটে। আর এর মেন কথা হচ্ছে যারা তোমরা সেকেন্ড বার দীঘা যাবে তারা অবভিয়াসলি এখানে থাকতে পারো, তাদের কোনো অসুবিধা নেই। বাট যারা ফার্স্ট টাইম দীঘা ঘুরতে যাচ্ছ তো ওদের জন্য কিন্তু এখানে থাকলে পরে সামনে বাজার ঘাট বা যে জমজমাট জায়গাটা সেটা কিন্তু পাবে না। এটা একদম খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। মানে মনে করো তুমি সেকেন্ড বার গেছো দীঘাতে, সেখানে তোমার সব মানে সাইট সিনগুলো ঘোরা হয়ে গেছে, এবার সেক্ষেত্রে তোমরা এই হোটেলটাতে থাকলে চিল করলে, এর ওপরে সুইমিং পুলও রয়েছে। তো চলো তোমাদের রুমগুলো একবার দেখিয়ে দিই।
টিভি রয়েছে? টিভি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা একটা আয়না রয়েছে, এখানে বসার জায়গাটাও খুব ভালো রয়েছে। আর এখান থেকে সাইট সিনটাও বেশ, সাইট সিন না মানে একটা ব্যালকনির মতো রয়েছে, এটাও খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে বাথরুম। আচ্ছা, এসি নন এসি দুটোই আপনারা নিতে পারবেন।
নন এসি বললে এসিটাকে বন্ধ করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এসি বন্ধ করা থাকে, তো কোনো ব্যাপার না,
হ্যাঁ, গরমে নন এসিতে থাকতে পারবো না, এত গরম হবে।
থাকতে পারবো না। হ্যাঁ ঠিক, ওকে। আচ্ছা, এখানে দেখো রুমটা, এটা হচ্ছে 4 বেডের রুম। রুমটা মানে ভালোই লাগছে দেখতে, not bad. দেখো এই হচ্ছে 4 বেড, যথেষ্ট বড় রয়েছে ইয়েগুলো, বেডগুলো। এদিকে একটা সোফা আর টি টেবিল মতো রয়েছে, খুব সুন্দর। আর এই সেম যেরকম ওইদিকে যেমন দেখলেন, এদিকে একটা এরকম মানে ওপেন উইন্ডো। আর এটা হচ্ছে ইয়ে বাথরুম। বাথরুমে প্রত্যেকটাতে কোমোট রয়েছে, টিভি রয়েছে আর ক্যাবিনেট রয়েছে। এসি নন এসি দুটোই কিন্তু পাচ্ছেন। তো বেশ ঠিকই আছে, অসুবিধা নেই। এই হোটেলটাতে আরেকটা কি মেন সুবিধা আছে বলো তো, এটা হচ্ছে তোমার মানে সুইমিং পুল রয়েছে টপ ফ্লোরে। তো চলো সেখানে যাব, দেখি কি প্রসিডিওর রয়েছে, কিভাবে নামতে দেয়। I think ওখানে মানে রেন্ট পাওয়া যায় মনে হয়। তো চলো নিয়ে যাচ্ছি তোমাদের। এখন যাচ্ছি হচ্ছে ওপরে টপ ফ্লোরে সুইমিং পুলে।
Top floor,
চলো, হ্যাঁ একদম
rooftop, rooftop. ছাদে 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 যাও, দাঁড়িয়ে আছো কার জন্য? যে কজন যাচ্ছে যাও।
ওপরটাতে বলছে টপ ফ্লোরে রয়েছে, দেখি গিয়ে। এই যে এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, যা চলে যাও, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে।
আমি ভাড়াটা একবার তাও শর্টে বলে দিচ্ছি। যেমন হচ্ছে লেডিসদের আপার আর লোয়ার দুটো মিলিয়ে 100 টাকা ভাড়া, আর ছেলেদের শুধু যদি তোমরা শর্টসটা নাও তো সেক্ষেত্রে 50 টাকা। তো চলো,
এই ড্রেসটাই ঠিক লাগবে, মানে এরকম তোমার সিনথেটিক কাপড়ের যেটা আমরা যেটা পরেছি, it's not allow. রোদ, আমরা মানে এখন ভাবছি নামবো না, ভাবছি বিকাল
সমুদ্র চান করতে তখন বললাম চ সমুদ্রে চ, তুই বললি না যাবো না।
কি করে জানবো এত রোদ হবে, প্রচুর রোদ, তার জন্য ভাবছি কিছু বিকালে করবো আমরা।
রোদ তো সারা জায়গা হবে এখন।
তো দেখি কি করা যায়, তারপরে আবার আমরা।
তো চলো হোটেলটার ভাড়ার ব্যাপারে একটু জেনে নিই কতটা ভাড়া পড়েছে আমাদের। তো এসি যে ডবল বেড রুমগুলো আমি দেখালাম সেটা ভাড়া ছিল হচ্ছে 1500 টাকা, আর নন এসি নিলে পরে 1200 টাকা। আর যেটা 4 বেড রুম আমি দেখালাম, এসি হচ্ছে 2500 টাকা আর নন এসি হচ্ছে 2200 টাকা।
ড্রেস করে সবাই একবার এক রাউন্ড করে কমসে কম ফটো তোলার জন্য আর কি আমরা নেমে গেছি। তো খুবই মজা হচ্ছে, জলটা মানে এত রোদ, বাট জলটা কিন্তু পুরো ঠান্ডা রয়েছে, অসুবিধা হচ্ছে না। আর এখানে আরেকটা সুবিধা কি বলতো, এই যে এইটা হচ্ছে বেবিদের পুল, আর এইটা হচ্ছে বড়দের পুল আছে। অনেক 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 ডিপ রে, ওরে বাবারে অনেক ডিপ, বাপরে ওরে বাবারে অনেক ডিপ। তো চলো আমরা একটু এনজয় করে নিই। আর ফটো তোলার তো একটা লোক চাই, শুভ গেছে ছেলেকে একটু চান করাতে, তো আসলে আবার কন্টিনিউ ভিডিওটা করবো।
বিকালবেলা কিন্তু এর সৌন্দর্যটা কিন্তু ডবল হয়ে ওঠে, কারণ এর সাথে কিন্তু অ্যাড হয় হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড। চারিদিকে কিন্তু লাইটস লাগানো রয়েছে আর বড় বড় কিন্তু বক্সও রয়েছে। তো মানে বুঝতে পারছো কতটা সুন্দর লাগবে। বাট দুঃখের বিষয় এটাই যে আমরা সেটা এনজয় করতে পারিনি, because daily বিকালবেলা ঘুরতে বেরোতাম তো আস্তে আস্তে বেজে যেত, দেরি হয়ে যেত। আর এই টাইমিং ছিল হচ্ছে 5টা থেকে মাত্র 7টা অবধি, তো তার জন্য বিকালের মুমেন্টটা মানে এনজয় করতে পারিনি বলে খুবই দুঃখিত আমরা। তো যাই হোক,
খুবই এনজয় হয়েছে আজকে। আর আমি একটু নামবো এখন, নামলে পরে যেহেতু ভিডিওটা করতে পারছি তার জন্য খুবই প্রবলেম। বাস হোটেলটা খুবই সুন্দর, এটা একদম রুফ টপে রয়েছে, সি স্যান্ড, হোটেলটার নাম হচ্ছে সি স্যান্ড। আর এগুলোর জন্য কোনো এক্সট্রা চার্জ কিছু লাগবে না, খালি কস্টিউমটার জন্যই মানে ফিজ লাগবে। অনেক টায়ার্ডের পরে আমরা দুপুরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে একটু এই সমুদ্রের দিকে একটু যাব, চলো। এই দেখো সমুদ্রের দিকে একটু যাচ্ছি, চলো দেখি তোমাদেরকে গিয়ে দেখাই সমুদ্রটা। ফার্স্ট সমুদ্রটা এখন আজকে এখন দেখবো আমরা, চলো।
আমরা এখন যাচ্ছি বিচে। এই বিয়েটা কি বল, রাস্তাটা মাটির রাস্তা, দেখো মাটির রাস্তা পুরো, এই যে মাটির রাস্তা দেখতে পাচ্ছ, মানে শর্টকাট রাস্তা রয়েছে এখান থেকে 2 মিনিটে তো জাস্ট চলেই এসছি মনে হয়। চলো
সমুদ্র চলে এসছে। মানে মোটামুটি হোটেলটা থেকে আমাদের আসতে 10 মিনিট লাগলো হেঁটে। তুই এটা দিয়ে নে না একটু ভিউজ, এমনি নে।
বিচটা খুব সুন্দর রে, দেখো একটুও বোল্ডার নেই, খুব সুন্দর চান করার জন্য।
আচ্ছা, বিচটাও দেখো কতটা সুন্দর জায়গাটা, কতটা নিরিবিলি জায়গা। হ্যাঁ, আরাম করে চান করা যাচ্ছে। বাট ওদিকটাতে যে নিউ দীঘা ওল্ড দীঘাতে এত ভিড় থাকে, এত বোল্ডার থাকে যে চানই করা যায় না। এই হোটেলটার সঙ্গে কিন্তু তোমরা রেস্টুরেন্টও পেয়ে যাবে। আর এ খাবার দাবার কিন্তু এ ক্লাস কোয়ালিটিতে ছিল, খুবই ভালো কোয়ালিটিতে খাবার প্রোভাইড করছিল। আর দামটা তুলনামূলকভাবে একটু বেশি ছিল। যেমন এই ব্রেকফাস্ট থালিগুলো সব 100 টাকার ওপরেই মোটামুটি দাম পড়ছিল। বাট যাই হোক, আমার হোটেলটা খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও যোগাযোগ করতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে একটা নেক্সট।